নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই কম বেশি আপনারা সকলে ভালো আছেন। আজকে ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছে, যারা দীর্ঘদিন ধরে টাকা দিতে দিতে সর্বশান্ত, তাদের উদ্দেশ্যে আজকে একটা জ্বলন্ত উদাহরণ দিচ্ছি যে আইনজীবীকে টাকা দেওয়ার প্রমাণ ভাইরাল হচ্ছে এবং দেখুন যে একজন অ্যাডভোকেট তিনি কিভাবে তার ক্লায়েন্টদের কাছে স্বচ্ছতা রাখার জন্য তিনি তার প্রমাণ দিচ্ছেন এবং যারা মামলাটাকে হ্যান্ডেল করছে সাধারণ ছেলে মেয়েদের কাছে, তারা কতটা স্বচ্ছ থাকছে যে তোমরা যে টাকা আমাদেরকে দিয়েছো সেই টাকা আমরা অ্যাডভোকেটের কাছে পৌঁছে দিয়েছি এবং সেই অ্যাডভোকেট তার একটা লিখিত বয়ান এবং প্রমাণ কপি যারা কেসটাকে হ্যান্ডেল করছে তাদেরকে দিচ্ছে এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে এগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে যে দেখো যে তোমরা যে টাকা দিয়েছো ক্লার্কের মাধ্যমে সেটার প্রমাণপত্র একদম পাই টু পাই দেওয়া হচ্ছে। এর ফলে যেটা হচ্ছে যে সিনিয়রের ফিস কত, জুনিয়রের ফিস কত, এই নিয়ে যে দ্বিধা দ্বন্দ্ব অনেক সময় অনেককে অন্ধকারে রেখে দেওয়া হয়, সেটা থেকে পরিষ্কার। তাই যিনি এগুলো করছেন তার সাথে আমার পরিষ্কারভাবে বলছি, অতটা পরিচিত না থাকলেও আমি মন থেকে তাকে স্যালুট করব। কারণ একটাই যে কি বলুন তো, যে তার হয়তো বড় হওয়ার প্রচণ্ড লক্ষ্য রয়েছে, ক্লায়েন্টদের কাছে স্বচ্ছ থাকার একটা বড় একটা কি চেষ্টা তার মধ্যে রয়েছে। ভবিষ্যতে তিনি আইনজীবী হিসাবে অনেক বড় হতে চান, তাই তিনি এত বড় পদক্ষেপগুলো নিতে পারছেন এবং করতে পারছেন। এরপর ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরকে বলবো যে এখনও পর্যন্ত যা খবর, কাল পর্যন্ত যা খবর, 233-এর চাকরি হলে, 1241-এর চাকরি হলে তবে নাকি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের জন্য লড়াই শুরু হবে। আমার প্রশ্ন সেটাই যদি হয়ে থাকে, তাহলে এখন মাঠে 233, 1241, 713 এদেরকে লড়তে দিন না। আমি মঞ্চ থেকে একটা কথা বলতাম, ধাপে ধাপে ধাপ্পাবাজি।
আমি অনেককে বলতে শুনতাম যে যারা চলে গেছে চলে গেছে, যারা পেয়ে যাবে তারা চলে যাবে, বাকিরা মেরুদণ্ড সোজা করে চাকরি ছিনিয়ে নেবে। আজকে যারা আপার প্রাইমারির মঞ্চ পরিচালনা করছেন, যারা চাকরি করে চাকরি পেয়ে গেছে, সেই চাকরি মঞ্চ বলছি, চাকরি প্রার্থী মঞ্চ, সেই মঞ্চের যারা 1241 জন ওয়েটিং, তারা বুঝতে পারে যে যারা চলে গেছে চলে গেছে, যারা লড়াইটা লড়ছে তাদের পাশে কতজন ইন সার্ভিস আছে। আদতে আমি এই যে ধাপে ধাপে ধাপ্পাবাজি বলেছিলাম না, এই কথাটা কোনো অংশে ভুল বলিনি। তো এখন এই যে ধাপে ধাপে ধাপ্পাবাজির কথা বলছি, তো এখন 233 মাঠে লড়ুক, তারা যথেষ্ট উপযুক্ত, তারা লড়াই করে তাদের জব ছিনিয়ে নেবে। 713ও নিজেরা জব অলরেডি অর্ডার হয়েছে, বেরোবে। তো 713 যদি বেরোয় তাদের যে সমস্যা রয়েছে, 233 যদি পেরোয় তাদের যে সমস্যা রয়েছে, সেই সমস্যা নিয়ে পরবর্তী ক্ষেত্রে ইন্টারভিউ থেকে বঞ্চিতরা লড়াই করবে। এ লড়াই যথেষ্টভাবে সিনিয়র অ্যাডভোকেটরা লড়বেন। তারা যথেষ্টভাবে বলেছে যে তোমরা ওয়েট করো, এর লড়াই হবে এবং কমিশন যে কাজ করছে সেই ভুল কাজটুকু করতে দাও এবং তার ফলে লড়াই হবে। কিন্তু এখন কাউকে কোনো কিছু করতে হবে না, পয়সা খরচ করতে হবে না। এরপর কে কোথায় গাছতলায় কি বলছে এটা নিয়ে তোমরা ভাবতে যেও না। এইটা হচ্ছে সিনিয়র অ্যাডভোকেটদের কথাবার্তা। কিন্তু ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কিছু মানুষ ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরকে সর্বশান্ত করার জন্য মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন ছলে বলে কৌশলে বিভিন্ন জায়গায় মিথ্যা কথা বলে দিনের পর দিন টাকা তোলার একটা প্রচেষ্টা চালাচ্ছে। তো ভাই 233, 713 এদের চাকরি হোক না, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কেন এই ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কাছ থেকে টাকা তোলার চেষ্টা হচ্ছে? এই জায়গাটা ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরকে বলবো যে আপনারা সচেতন হন, টাকা দেওয়া বন্ধ করুন। আপনি টাকা দেওয়া বন্ধ করুন, জব হবে। আর যদি টাকা দেন তাহলে ওই টাকাটা পকেটে কুড়িয়ে নেবে। 2019 সাল থেকে কুড়োচ্ছে, তারপর আবার 2 মাস তার আস্তে আস্তে করে সংসার চলবে, আপনার কথা মনে থাকবে না। সে কিন্তু এইভাবেই চলছে। মনে রাখবেন, টাকার যদি কি হয়, আপনি টাকার সমস্যায় ফেলেন, টাকা যদি ওকে তুলতে না দেন, ও আপনার জন্যে ভাবতে পারে। ও না ভাবলেও 233 যদি জব পায়, 713 যদি জব পায়, তাহলে আপনাদেরকে বলছি অন্য যে কোনো অ্যাডভোকেট দিয়ে মামলা তুলে আপনার চাকরি হবে, কারণ ডিভিশন বেঞ্চে যদি আপনি যুক্ত হয়ে থাকেন। তাই আপনাদেরকে পরিষ্কার বলছি যে কি কোনো রকমভাবেই প্ররোচনায় পা দিয়ে কাউকে টাকা দেবেন না। 233-এর চাকরি হওয়ার পর যদি চাকরির কথা কেউ বলে, 1241-এর পর চাকরি হওয়ার কথা কেউ বলে, আর এখন থেকে যদি আপনার কাছ থেকে কেউ টাকা চায়, তাহলে বলবেন যে আমরা প্রয়োজন হলে অন্য লয়ার ধরে আমরা আমাদের কেসটাকে মুভ করব। আমাদের থেকে কম মেরিটের ছেলে যদি জব পায়, আমরা অতি অবশ্যই জব পাবো। আপনারা সকলে মিলে প্রতিজ্ঞা করুন, আমরা একটা টাকাও দেব না। যদি দিতে হয় তাহলে তিনি আসুন, মিটিং করুন, এবং ঠিক এই টাকা যে দিচ্ছি বারবার ধরে, এই রকম তার ক্লার্ককে দিয়ে সই করান। দেখুন তিনি কত বড় স্বচ্ছতা। জয়ন্ত মিত্রর নামে 2.5 লক্ষ টাকা তোলা হয়েছিল কি হয়নি? ওএমআর চ্যালেঞ্জের জন্যে 1700 টাকা তোলা হয়েছিল কি হয়নি? 1100 টাকা তোলা হয়েছিল হয়নি যে সিবিআই ইনভেস্টিগেশনের জন্যে? এবং আপনারা বারে বারে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য 650, 600 ছেলে মিলে, 588 ছেলে মিলে আপনারা 5.5 5.5 করে টাকা দিয়েছিলেন না দেননি? বলুন আপনারা, এর পরিণয় বা পরিণতি কি হয়েছে? এবং আবার আপনারা যে 8,000, 7,000, 6,000 করে টাকা দিলেন, এর জন্য কি হয়েছে, কোথায় কিভাবে কি কাজ করছে? তাই আপনাদেরকে পরিষ্কার বলছি যে কি টাকা দেওয়ার আগে 10 বার ভাববেন। যিনি টাকাটা নিচ্ছেন তিনি শুধু টাকাটা পকেটে ভরে দিয়ে আর আপনার কথা মনে রাখছে না। তাই ছলে বলে কৌশলে কি করছে, টাকা তোলার ফন্দি আঁটছে, সাবধান।